পেলেন তারা প্রত্যেকে। আজ থেকে আমরা শিয়ালদা বিভাগের।
অবশেষে নসিপুর ব্রিজ হয়ে কৃষ্ণনগর আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন চালু। খুশির হাওয়া। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে চালু হলো নসিপুর ব্রিজ হয়ে কৃষ্ণনগর আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই ট্রেনের উদ্বোধন করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। নদিয়ার কৃষ্ণনগরে রেলের এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে ট্রেনের শুভযাত্রা উপস্থাপিত হয়, যেখানে উপস্থিত ছিলেন রেলের আরপিএফ আধিকারিক সহ অন্যান্য রেল কর্মকর্তারাও ট্রেন যাত্রীরা। ট্রেন সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, বহু প্রতীক্ষার পরে ট্রেন চলাচল শুরু হওয়া মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনার বহু মানুষ উপকৃত হবেন। এছাড়াও শিয়ালদহের সাথে যোগাযোগের সময় অনেকটাই কমে যাবে, যা যাত্রীদের জন্য স্বস্তির বিষয়। নতুন ট্রেন পরিষেবা চালুর ফলে আজিমগঞ্জ থেকে হাওড়া এবং শিয়ালদহ যাওয়ার সময় উল্লেখযোগ্য ভাবে হ্রাস পাবে বলে যাত্রীদের আশা। ট্রেন চালু হওয়া যাত্রী থেকে রেল আধিকারিক সকলের মধ্যে খুশির বাতাবরণ তৈরি হয়েছে। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.
আজকে আমরা একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলাম। আপনারা সবাই দেখলেন যে আজকে নদিয়া জেলার সঙ্গে মুর্শিদাবাদ জেলা হয়ে শিয়ালদা এবং হাওড়া ডিভিশনে যোগাযোগের দুটি একটি নতুন একটি বিকল্প রুট খুলে গেল। এতদিন পর্যন্ত ওই সিসিআর সেকশন অর্থাৎ ডানকুনি ডানকুনি সেকশন এবং নৈহাটি ব্যান্ডেল দিয়েই এই শিয়ালদা এবং হাওড়ার সঙ্গে যোগাযোগ হতো। এখন আমাদের মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলার নসিপুর ব্রিজের মাধ্যমে মুর্শিদাবাদ এবং আজিমগঞ্জ এই দুটো স্টেশন যুক্ত হয়ে গেল। এর ফলে আমাদের নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা বিরাট অংশের মানুষের একটা বিরাট উপকার হলো এবং আমরা এই ঐতিহাসিক মুহূর্তে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা ধন্যবাদ জানাই সব পক্ষকে। আমরা এই ব্রিজ নিয়ে আমরা এই নদিয়া, মুর্শিদাবাদ এবং এই সহ সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন এবং সামাজিক সংগঠনগুলো আমরা লাগাতার লড়াই আমরা চালিয়েছি। তার প্রাথমিক সুফল আজকে আমরা আমরা পেলাম একটি কৃষ্ণনগর আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেনের উদ্বোধনের মাধ্যমে। আমরা আশা করব আগামীতে আরও অনেক ট্রেন এখান দিয়ে চলবে এবং নদিয়া এবং মুর্শিদাবাদের যে পরিবহনের যে সামগ্রিক যে মানচিত্র বা সামগ্রিক যে সিস্টেমটা আছে এটা আমূল বদলে যাবে।
এই ট্রেনটা এই ট্রেনটা চলার জন্য কোন কোন পথে মানুষ পাবলিক যেতে পারবে বা কী কী সুবিধা আছে?
এই ট্রেনটা চলার জন্য মুর্শিদাবাদের আজিমগঞ্জ আজিমগঞ্জ থেকে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার পলাশী, দেবগ্রাম, বেথুয়াডহরি হয়ে কৃষ্ণনগর পর্যন্ত ট্রেনটি আসবে। ট্রেনটির রুট হয়তো একশো তিন কিলোমিটার, কিন্তু ট্রেনটির যা টাইম শিডিউল আছে তাতে আমরা বিভিন্ন জায়গার যারা মানুষ তারাও এখানে এসে ট্রেনটি ধরতে পারবে। এবং ট্রেনের যে টাইমিংটা যা দেওয়া আছে, আমি দেখলাম যে যখন রেগুলার সার্ভিস হবে সন্ধ্যে সাতটা সাতটা পঁয়ত্রিশে কৃষ্ণনগর থেকে ছাড়বে, কিছু কম বেশি হতে হতে পারে, মোটামুটি দশটা নাগাদ ঢুকবে হচ্ছে আজিমগঞ্জে। এবং আজিমগঞ্জে দশটার সময় যদি ঢুকতে পারে তাহলে তাহলে আমরা আজিমগঞ্জ থেকে আমরা কামরূপ এক্সপ্রেসটা আমরা পেয়ে আমরা পেতে পারি। তো তো এতদিন যে আমাদের কামরূপ এক্সপ্রেস ধরতে হাওড়া, ব্যান্ডেল বা এখান থেকে গাড়ি ভাড়া করে নবদ্বীপে গিয়ে আমাদের ট্রেনে উঠতে হতো, তো সেটা এখন আর হবে না। আমরা সরাসরি রেলপথে গিয়ে খুব সহজেই খুব অল্প পয়সার মধ্যে আমরা সেখান থেকে আজিমগঞ্জের এই থেকে বেশ কিছু ট্রেন আমরা পেয়ে যাব। এবং এটা প্রাথমিক একটা সাফল্য, আমি আগেই বলেছি। এবং আমি বিশ্বাস করি, আশা করি যে এখান দিয়ে আগামীতে এবং খুব বেশি দিন সেইটা নেই, যে খুব শীঘ্রই এখান দিয়ে উত্তরবঙ্গ, উত্তর ভারত এবং আসাম এইসব অঞ্চলের ট্রেন চলাচল শুরু হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম প্রীতম ভৌমিক, আমি এই Krishnanagar Kalinarayanpur railway passengers welfare অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক পদে আছি।